আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আইসা পড়লাম জীবনের কিছু কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য। খুব মনে পড়ছিল তাই আইসা পড়লাম সকাল সকাল, কারণ দুঃখ ছাড়া আমার তো আপনাদেরকে দেওয়ার মতো কিছু নাই, এই জন্য শুধু দুঃখই উপহার দেই। তো আল্লাহ যদি কখনো সুখ লেখা রাখে, যদি বাচ্চা থাকি সুখ উপহার দিতে পারবো। তো যা বলতে চাইছিলাম সেটা হলো, খুব ছোটোবেলায়, আমার খুব ছোটোবেলায় বাবা মারা গেছে। তখন আমার বয়স এক বছর ছিল, বাবা মারা গেছে। বাবা মারা যাওয়ার সাথে সাথে আমাদের জীবনটা ধ্বংস। আমার বড় মার ঘরে দুইটা ভাই ছিল আর আমি ছিলাম, আমরা দুইটা বোন ছিলাম, চার ভাই বোন ছিলাম। তো বাবা দুর্ঘটনায় মারা গেছে, হঠাৎ করে মারা গেছে। বাবা খুব সুন্দর ছিল, সবাই বলে যে আমি নাকি বাবার মতো হয়েছি। ভাইয়ারাও বলে যে তুই বাবার মতো হইছস, বাবা তোর অনেক ভালোবাসতো তুই হওয়ার পরে। আসলে এই কথাগুলো যখন বলে আমি অনেক কষ্ট পাই। কষ্ট এই জন্যই পাই যে আসলে ভাগ্যটা কি, যে এমন ভাগ্য নিয়ে পৃথিবীতে জন্মাইছি। দেখেন, বাবারে হারাইছি, মা হারাইছি, ভাই বোন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। তো বাবা মারা যাওয়ার সময় আম্মারে বলছিল যে তুমি এই চার ভাই ও চার ভাই বোন নিয়ে তুমি বাসায় থাইকো, তুমি যাইও না। তো বাবা যথেষ্ট সম্পদ থুইয়া গেছিল, থুইয়া যাওয়ার সত্ত্বেও আমার আম্মারে রাখতে পারে নাই। আম্মা আমার ওই দুই ভাই, সৎ দুই ভাই যে ছিল, ওই আমার সৎ ভাই করে ফালাই দিয়ে আমাকে দুই বোন নিয়ে আইসা পড়ছিল নানির বাড়িতে। তো নানির বাড়িতে আসার পরে কিছুদিন পরে আবার বোনটা মারা যায়, বাবার সাথে সাথে চলে গেছে। তো উনি চলে গেছে, ভালোই করছে। যদি আমার ওই বোন চলে না যাইতো আজকে হয়তো আমার মতো তার জীবনটা এরকম হইতো। তা শুনি যে আমি নাকি বাবার মতো হইছি, আমার ওই বোনটা হইছে আমার মার মতো, আমার মা শ্যামলা মার মতো হইছে আর আমার বাবার মতো হইছি। তো বাবা যখন আমি হইছি আমার মাথার চুল ফালাইবো, উনি অনেক দূর থেকে পাট নিয়ে আসছে, বড় বড় পাট নিয়ে আসছে, যে পাটে বসাই আমার চুল ফালাইবো তা আমার চুলও ওই রকম বড় হইব। তো কথাগুলো যখন শুনি অনেক কষ্ট পাই যে আসলে বাবা যদি আজকে পৃথিবীতে থাকতো তাহলে আজকে আমি কতটা আদরে থাকতাম। তো সবার বাবা তো সবসময় চিরদিন বাইসে থাকে না, পৃথিবীতে থাকে না।
আমিও বাবা হারাইছি খুব অল্প বয়সে, আমার ছেলেও সেম কাজে। তো ছেলেটা একটু ভিন্ন, যে ছেলের বাবা পৃথিবীতে আছে আর আমার বাবা পৃথিবীতে নাই, এতটুকু। তো আল্লাহর কাছে বলবো যে আল্লাহ, এরকম যন্ত্রণা আপনি কাউরে দিয়েন না, এটা অনেক কষ্টের। আপনজন পিছনে চলে যাওয়া এটা অনেক কষ্টের, অনেক কষ্টের, যে কষ্ট মেনে নেওয়া যায় না। তো প্রিয় ভাই বোন, আপনাদের কাছে আমার আবেদন, আপনারা আমাকে বেশি বেশি করে কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টটা আমার খুব প্রয়োজন, আপনাদের সাপোর্টটা আমার খুবই প্রয়োজন। আর বোনের কথায় যদি কোনো কষ্ট পাইয়ে থাকেন কোনো ভাই বোন, তাহলে আমার ক্ষমার চোখে দেখবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।